দেখুন, এই রকম চুড়ি আপনারাও নিজের হাতে তৈরি করে নিতে পারেন। এর জন্য একটা নষ্ট হয়ে যাওয়া চুড়ি যেটা ফেলে দিতেন সেরকম একটা কোনো চুড়ি নেবেন, নিয়ে তারপরে কাপড়ের টুকরোই হোক বা লেসই হোক, যেটা আপনাদের পছন্দ হয়, এমনকি কোনো জামা কাপড়ের সঙ্গে যদি ম্যাচিং কাপড় থাকে সেটাও নিতে পারেন। একটু লম্বা ফিতের মতো করে নিয়ে নেবেন। তারপরে এই চুড়ির মধ্যে আঠা লাগিয়ে এরকমভাবে পেঁচিয়ে নিলেই একদম তৈরি হয়ে যাবে বেসটা। আঠা লাগিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে পরবর্তী কাজটা আবার শুরু করবেন যখন আঠাটা শুকিয়ে যাবে। এবার আমি কতগুলো মতি আর মেটালের বল এর ওপরে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে দিলাম। আঠা দিয়ে দিলাম না, কারণ আঠা দিয়ে দিলে অনেক সময় জল লাগলে খুলে যেতে পারে। নষ্ট হয়ে যাওয়া চুড়িগুলো না ফেলে আপনারাও এইভাবে আবার সাজিয়ে নিতে পারেন।